ফিরনু যেদিন দ্বারে দ্বারে কেউ কি এসেছিল, মুখের পানে চেয়ে এমন কেউ কি হেসেছিল? অনেক তো সে ছিল বাঁশি, অনেক হাসি, অনেক ফাঁসি, কই কেউ কি ডেকেছিল আমায়, কেউ কি যেচেছিল? ওগো এমন করে নয়ন জলে কেউ কি ভেসেছিল? তোমরা যখন সবাই গেলে হেলায় ঠেলে পায়ে আমার সকল সুধারটুকুন পিয়ে, সেই তো এসে বুকে করে তুলল আপন নায়ে আচমকা কোনো না চাওয়া পথ দিয়ে। আমায় যত কলঙ্ক সে হেসে বরণ করলে এসে, আহা বুক জোড়ানো এমন ভালো কেউ কি বেসেছিল? ওগো জানত কে যে মনের মানুষ সবার শেষে ছিল।